ঈদের ছুটিতে এখন রাজধানী প্রায় শূন্য। এ সময়ে ফাঁকা সড়কের পাশাপাশি নগরবাসীর জানমালের নিরাপত্তা নিশ্চিতে বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। রাজধানী ঘুরে নিরাপত্তা নিয়ে আলামিনের ক্যামেরায় গোলাম মর্তুজার প্রতিবেদন।
ঈদের ছুটি মানেই ঢাকা শহরের ফাঁকা রাস্তাঘাট, বাসাবাড়ি ফাঁকা রেখে অনেকে চলে যান গ্রামে। আর এই সময়টায় হয়ে ওঠে নিরাপত্তার জন্য বিশেষ চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত পুলিশ। নগরের নিরাপত্তা নিয়ে ইতিবাচক সাড়া নগরবাসীর।
জায়গায় জায়গায় পুলিশ আছে, দেখা যাচ্ছে ইনশাল্লাহ নিরাপদ থাকবে।
আমরা নিরাপদ বোধ করছি, কারণ আমাদের পুলিশজন কাজ করছে আমাদের।
ঢাকার যোগাযোগ ব্যবস্থাকে সচল রাখা পরিবহন চালকেরাও নিরাপত্তা নিয়ে প্রকাশ করেছেন তাদের সন্তুষ্টি।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিজের দিক থেকে একদম বেস্ট দিতেছে আর কি, মানে যতটুকু দেওয়ার প্রয়োজন তারা দিচ্ছে।
রাস্তাঘাট একদম ফাঁকা, যাত্রী জুত্রি নাই, ঢাকা শহরে নিরাপদই আছে আর কি মোটামুটি।
রাজধানী ঘুরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কঠোর অবস্থানে থাকতে দেখা যায়। প্রতিটি গুরুত্বপূর্ণ মোড়ে বসানো হয়েছে চেকপোস্ট, আর সন্দেহভাজন গাড়ি ও ব্যক্তিদের তল্লাশি করা হচ্ছে নিয়মিত।
সার্বিক নিরাপত্তা ব্যবস্থায় আমাদের সিনিয়র কর্তৃপক্ষ আমাদের যেভাবে পরিচালিত করছে, আমরা সেভাবে যথাস্থানে যথাযথভাবে সার্বিক নিরাপত্তার দায়িত্ব পালন করছি।
প্রতিবারের ন্যায় এবারও আমরা ঈদের মধ্যে আমরা দায়িত্ব পালন করছি। আপনাদের চলাচলে যে কোনো সমস্যায় আপনারা সংশ্লিষ্ট যে ট্রাফিক বক্স রয়েছে সেখানে আপনারা এসে আপনাদের সমস্যা জানাতে পারেন।
ঈদের দীর্ঘ নয় দিনের ছুটিতে নগরবাসীর ফাঁকা বাসাবাড়ি সহ সড়ক পথের নিরাপত্তায় বাড়তি নজর ডিএমপির।
অল আউট যেটা এফোর্ট সেটা আমরা দিচ্ছি এবং নগরবাসীর নিশ্ছিদ্র নিরাপত্তা যেন নিশ্চিত হয় সে ব্যাপারে আমরা সচেতন রয়েছি। আর সেই ক্ষেত্রে আমাদের যেটা সাজেশন সেটা হচ্ছে যারা থাকবেন তারা নিশ্চিন্তে থাকতে পারবেন, আমাদের পুলিশের নিরাপত্তা থাকবে। এর বাইরে অক্সিলারি পুলিশ অফিসার নিয়োগ করা হয়েছে বিভিন্ন থানাগুলোতে, তারাও কিন্তু কার্যকর ভূমিকা রাখবেন। আপনারা যদি কোনো অস্বাভাবিক কিছু আপনাদের নজরে আসে সেটা দ্রুত নিকটবর্তী পুলিশ স্টেশনে অথবা ট্রিপল নাইনের মাধ্যমে আমাদেরকে অবহিত করবেন। আমরা অল্প সময়ের ভিতরে ঘটনাস্থলে উপস্থিত হব এবং আপনাদের নিরাপত্তার জন্য যা যা করণীয় তা করব।
চিরচেনা ঢাকা এখন অনেকটাই ফাঁকা। রাজধানীকে নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়ার জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশ নিয়েছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা। এক্ষেত্রে নগরবাসীকে সচেতন অবস্থানে থাকার আহ্বান জানিয়েছেন তারা। Golam Mortuza, B T V news, Dhaka.